এ পাশে সর্বোত্তম কিছু খাসি আছে। আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম। বেচা কেনা নাই, খালি হইচই, কি করবেন? আমরা তাও না আসলাম দূরে তো খাসি না ভাই। দাঁতছে কি? দাঁতছে কি? দাঁতছে? দাঁতে নি। নাগর বয়স কতখানি হচ্ছে? হয়তো গেছে ম্যান বয়স, শিং টিং তো বড়ই দেখা যায়, হয়ে গেছে। আমাদের বাড়িতে খাসি আছে কিছুটা একই সাইজের, কিন্তু আমাদের এগুলো একটু কালো, আপনারটা লাল। আর কি খবর ভাই, কয় টাকা কি দাম চাচ্ছিলেন কোন তো দেখি শুনে। একসাথে একসাথেই উঠছিল বাড়ির আপনার? বাড়ির এক বাতেরই দেখেন, এক মায়েরই। কয় টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। মানে কত হলো তাহলে? সাড়ে সতেরো করে নাকি? সাড়ে সতেরো করে চাচ্ছে। কতদূর কি উঠছে? তিরিশের এই পাশে তো আছে, ঠিক নাই, মানে তেরো চোদ্দ করে দাম উঠছে, তেরো চোদ্দ করে দাম উঠছে। আরো লাগবে? কত? তিরিশ হ লাগবে? যা হয় একটু উপরে থাকা লাগবে, মানে এটা আপনার নিয়ত। এখন পরে কি হবে সেটা তো পরের গল্প। দেখেন মোটামুটি আছে, সাইজ ভালো আছে, সুন্দর আছে, এখনো দাঁতে নেই যেহেতু, অবশ্য দাঁতা দাঁতা বয়স হয়ে গেছে। মোটামুটি তিরিশ হাজার টাকা হলে হবে, হয়তো তার উপর একটু দুই এক হাজার টাকা ওঠা লাগবে। এরপরে হাট বাজার আসলে দুই চার টাকা নাকি মুখোমুখি হলে তো কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যাই হোক সমস্যা নাই, দেখা যাক ভাই, আল্লাহ ভরসা। দেখি আমরা একটু যে আরো উঠছে, খাসি কম, আমদানি কম, যার মধ্যে যা উঠছে এটা একটু দেখানোর চেষ্টা করে দেখি। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা যাই পাশে, আসসালামু আলাইকুম। বেচা কেনা নাই, একবারে শেষ, ঈদের পর থেকে এই অবস্থায় হচ্ছে না। আমরা তো দুই চার হাট ঘুরে একই দেখি, চিঙ্কায় লর ভরা। ঘটনা কি কাটামারির জন্য নাকি? ধান কাটামারি শেষ না হলে এগুলো গল্প শেষ হচ্ছে না। না আচ্ছা হোক। এটা কি দুটো খাসি? জবান তো সেই চলেছে, খালি পাতাই খাচ্ছে, এক তো কোনো কাম হচ্ছে তাই। কয় টাকা দাম চাচ্ছিলেন কোন তো দেখি? না চালে পাবেন কেমনে? চাচ্ছিলেন কত? তেরো করে চাচ্ছে। দাঁতিছে? দুই দাঁত করে। বয়স বয়স আলা খাসি। এ এটা কারালো? এই রে বাবা, এই রে বাপ রে বাপ। আচ্ছা হোক, সবই কর্ম বারে আস্তে আস্তে যায়, ছোট থেকে শুরু করে। ছাব্বিশ হাজার করে চাচ্ছে। কত হলে হবে চাচা? বাইশ তেইশ? তেইশের নিচে তো দিবেনই না, উপরে গেলে ভালো। উপরে গেলে গেলো দেখেন, তেইশের নিচে দিবি না, উপরে গেলে ভালো। কম বেশি তো আছে, এখন হাটে একবারে আসলে তো আর হবে না এক দামে, মানে জিনিস একটু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখেন দাতাল খাসি আকিকা টাকিকার জন্য ঠিক আছে, বাইশ তেইশের মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। এ ভাই এটা কি, এটা কি খাসি নাকি বুড়ানি বাঞ্জি নাকি? যে সুন্দর স্বাস্থ্য হচ্ছে। গাব আছে কি? গাব আছে। কয় মাস ভাই? তিন মাস, মানে হয়ে গেছে সময় প্রায়। কত কি চাচ্ছেন ভাই? গাব তো সহ, এটা তো এখন আপনার বাড়ির তো। কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
বেচা কেনা তো নিচে অবশ্যই আছে, আসলে কোলে দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন বিশ হাজার টাকা চাচ্ছে, তিন মাসের গাভিন আছে। এটা ক্রস বরকি তো না? ক্রস, ক্রস দেশি, দেশি আর ইয়া যেটা সেই ক্রস হচ্ছে। তো মোটামুটি বিশ হাজার টাকার দাম চাচ্ছে, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা এটা তো দেখাচ্ছে, দেখি সামনের দিকে যায় কি ব্যান্ড, এই পাশে এটা আছে। এটা একবারে ভাইয়ের সমান সমানই, দুই পায়ের উপর খাড়ালে ভাইয়ের চেয়ে তিন হাত লম্বাই হবে। এটা এটা কি ভাই গাব আছে? গাব নাই না? কিনলেন কি বিক্রি করার জন্য আনছেন? এটা আপনার বাসার বাড়ির বাড়ি খামার আছে নাকি? খামার ছাড়া তো এগুলা তো ওই দুই তিন মাসের প্রজেক্টে তো এগুলা লয়। কত টাকা দাম চাইছিলেন ভাই? দেখি ভাই সামনে দাঁড়ান তো, আপনাকে শুদ্ধ তুলিতে দেখি। ভাইয়ের পেটের উপরে, ভাইয়ের পেটের উপরে যদি দুই পায়ের উপর দাঁড়ায় মেলা লম্বা হয়ে যাবে, ছয় ফিট লম্বা হবে যদি দুই পায়ের উপর দাঁড়ায়। কয় টাকা দাম চাইছিলেন ভাই? হ্যাঁ চল্লিশ হাজার। তোতাপুরি দেখেন চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দাম তো আজকে হালকা বাজার, দামটা উঠছে। হ্যাঁ আরো ওঠা লাগবে তো। কত পার হবে? তিরিশ তো পার হওয়া লাগবে না? তিরিশ পার হওয়া লাগবে। এখন তিরিশ পার হয় সেটা আলোচনা বিবেচনার উপর। দেখেন যে হারে ঘাটটার মটকাচ্ছে, এই রে বাবা, এর তো মানে ধকি আলাদা আর। যাই হোক দেখেন এটা একটা পাটি ছাগল তোতাপুরীর, চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ভাইয়ের টার্গেট তিরিশ পার হওয়া লাগবে। এটা যদি খাসি হলো না তাহলে একটা গল্প হয়ে গেল না, বিশাল বড় খাসি। ভাইয়ের নাম কি হলো ভাই আপনার? শাহিন ভাইয়ের খাসি, সরি বরকি ছাগল তোতাপুরীর, অনেক বড়, চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু বেচা কেনা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।